হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ সম্পর্কিত কিছু প্রশ্ন সলভ করব। প্রশ্নে আসি, ঢাকায় পরমাণু শক্তি কেন্দ্র বাংলাদেশের প্রথম কম্পিউটার কত সালে স্থাপিত হয়? উনিশশো চৌষট্টি সালে। বাংলা লেখার জন্য প্রথম বাংলা কিবোর্ড লেআউট তৈরি করেন মুনির চৌধুরী কত সালে? পঁয়ষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর এ স্থাপিত হয় একটি আইবিএম ছয়শো তিনশো ষাট কম্পিউটার। এটি কবে হয়? এটি হয় উনিশশো উনসত্তর সালে। রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়া দেশের প্রথম উপগ্রহ ভূকেন্দ্র উদ্ভাবন করা হয় কবে? এটি চোদ্দোই জুন উনিশশো পঁচানব্বই সালে, দেশের প্রথম উপগ্রহ ভূকেন্দ্র। পরবর্তী প্রশ্ন, তথ্য প্রযুক্তি খাতে কর্মরত পেশাজীবীদের সহায়তা দেওয়ার লক্ষ্যে গঠিত হয় বাংলাদেশ কম্পিউটার সোসাইটি। এটি কবে গঠিত হয়? এটি গঠিত হয় তেরোই জুলাই উনিশশো উনআশি। প্রথম কম্পিউটার আইবিএম ষোলোশো বিশ এই মডেলকে পুরোপুরি অকার্যকর ঘোষণা করা হয় কবে? এটি পাঁচই জুলাই উনিশশো আশি সালে। বাংলাদেশ প্রথম ডিজিটাল টেলেক্স এক্সচেঞ্জ স্থাপিত হয় কবে? মে মাসের উনিশশো একাত্তর সালে, উনিশশো একাশি সালে, সরি। পরবর্তী প্রশ্নতে আসি আমরা। বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলী বিভাগ প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ববিদ্যালয় পর্যায়ে কম্পিউটার শিক্ষার সূচনা হয়। এটি কত সালে হয়? এটি উনিশশো চুরাশি সালে হয়। পরবর্তী প্রশ্ন, প্রকৌশলী প্রকৌশলী সাইফুদ্দাহার সাইদ শহীদ সাইফ শহীদ শহীদ লিপি নামে অ্যাপল মেকিনটশের গ্রাফিক্স ভিত্তিক কম্পিউটারের জন্য প্রথম বাংলা লেখার সফটওয়্যার তৈরি করেন কত সালে? এটি উনিশশো পঁচাশি সালে। কম্পিউটারে কম্পোজ করা বাংলা ভাষার প্রথম পত্রিকা কি? আনন্দপত্র পত্রিকা প্রথম প্রকাশিত হয় ষোলোই মে উনিশশো সপ্তাশি সালে।
পরবর্তী প্রশ্নে আসি, কম্পিউটারে বাংলা লেখালেখির জন্য প্রথমবারের মতো বিজয় কিবোর্ড ও সফটওয়্যার উদ্ভাবন করা হয় কবে? ষোলোই ডিসেম্বর উনিশশো আটাশি সালে। বাংলাদেশ টেলিকম লিমিটেডের বিটিএল অনুকূলে মোবাইল অপারেটর লাইসেন্স ইস্যু হয় কবে? উনিশশো উননব্বই সালে। দেশে mobile first generation one G চালু হয় কবে? এটি চালু হয় উনিশশো উননব্বই সালে। দেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? চারই জানুয়ারি উনিশশো নব্বই সালে। বাংলাদেশের প্রথম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ভিত্তিক ম্যাগাজিন কম্পিউটার জগৎ প্রকাশিত হয় কবে? উনিশশো একানব্বই সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠিত হয় কবে? একই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশ বাংলাদেশে কার্ড ফোন ব্যবহার চালু হয় কবে? কার্ড ফোন উনিশশো বিরানব্বই সালে তিনই সেপ্টেম্বর। দেশে মোবাইলের সেকেন্ড জেনারেশন অর্থাৎ টু জি চালু হয় কবে? উনিশশো তিরানব্বই সালে। দেশে প্রথম ও একমাত্র সিডিএমএ মোবাইল অপারেটর হিসাবে সিটিসেল কার্যক্রম শুরু হয় কবে? এগারোই আগস্ট উনিশশো তিরানব্বই। বাংলাদেশের অফলাইনের মাধ্যমে ইন্টারনেট সার্ভিস চালু হয় কবে? এগারোই নভেম্বর উনিশশো তিরানব্বই। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে প্রথমবারের মতো অনলাইন ইন্টারনেট সংযোগ চালু হয় কবে? ছয়ই জুন উনিশশো ছিয়ানব্বই সালে। মোবাইল অপারেটর গ্রামীণ ফোন তাদের কার্যক্রম শুরু করে কবে? ছাব্বিশে মার্চ উনিশশো সাতানব্বই সালে। পরবর্তী প্রশ্নতে আসি আমরা, বাংলাদেশের প্রথম ইন্টারনেট কান্ট্রি কোড অর্থাৎ top level domain dot B D এটি চালু হয় কবে? এটি চালু হয় বিশই মে উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের প্রথম কম্পিউটারকে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে প্রদর্শনীর জন্য রাখা হয় কবে? পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার এক সালে। এটি ছিল বাংলাদেশের প্রথম কম্পিউটার, সেটাকে পরবর্তীতে জাদুঘরে রাখা হয়েছে প্রদর্শনীর জন্য। এটি রাখা হয় পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার এক সালে। বুয়েটে দেশের প্রথম ভিসেট স্থাপন করা হয় কবে? দুই হাজার এক সালে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রিত কমিশন বিটিআরসি যাত্রা শুরু করে কবে? একত্রিশে জানুয়ারি দুই হাজার দুই সালে। অভ্র কিবোর্ড উন্মুক্ত করা হয় ছাব্বিশ মার্চ দুই হাজার তিন। অভ্র ইউনিকোড কনসোর্টিয়াম থেকে স্বীকৃতি পায় কবে? চোদ্দোই জুন দুই হাজার তিন সালে। দেশের প্রথম ডিজিটাল ফোনে এনডব্লিউ সুবিধা চালু হয় কবে? এটি চালু হয় দুই হাজার চার সালের নয়ই ফেব্রুয়ারি। সরকারি মোবাইল অপারেটর হিসেবে টেলিটক বাংলাদেশের বাংলাদেশ লিমিটেড বাণিজ্যিকভাবে কার্যক্রম শুরু করে কবে? এটি একত্রিশে মার্চ দুই হাজার পাঁচ সাল থেকে টেলিটক যাত্রা শুরু করে। বাংলাদেশের প্রথম সাবমেরিন কেবল যুক্ত হয় কবে? একুশে মে দুই হাজার ছয় সালে। ফেনীর রানীরহাটে দেশের প্রথম ও একমাত্র কম্পিউটার ইনস্টিটিউট উদ্ভাবন হয় সাতই জুন দুই হাজার ছয় সালে। বাংলাদেশ ওয়াইম্যাক্স প্রযুক্তি চালু হয় কবে? একুশে জুলাই দুই হাজার নয় সালে। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয় আটাইশ জুন দুই হাজার দশ সালে। বাংলাদেশের আইপি টেলিফোন সার্ভিস চালু হয় ছাব্বিশে মার্চ দুই হাজার দশ সালে। ডাচ বাংলা ব্যাংক বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং সেবা চালু করে একত্রিশে মার্চ দুই হাজার এগারো সালে। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সলভ করতেছি, তাই মনোযোগ দিয়ে ক্লাসটি করো। পরবর্তী প্রশ্নতে আমরা আসি। বাংলাদেশে ইলেকট্রনিক্স বুক বা ই বুকের যাত্রা শুরু হয় কবে? চব্বিশ এপ্রিল দুই হাজার এগারো সালে। বাংলাদেশের তৈরি ল্যাপটপ দোয়েল বাজারে আসে কবে? এগারোই অক্টোবর দুই হাজার এগারো সালে। বাংলাদেশের প্রথম থার্ড জেনারেশন থ্রি জি চালু করে টেলিটক। এটি চালু করে চোদ্দোই অক্টোবর দুই হাজার বারো সালে। দেশে প্রথম বাংলা সার্চ ইঞ্জিন পিপিলিকা চালু হয় কবে? তেরোই এপ্রিল দুই হাজার তেরো সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। ডট বাংলা বাংলাদেশের দ্বিতীয় internet country code top level domain আনুষ্ঠানিকভাবে উদ্ভাবন করা হয় একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছয় সালে, সরি দুই হাজার ষোলো সালে। বাংলাদেশের দ্বিতীয় সাবমেরিন কেবল যুক্ত হয় একুশে ফেব্রুয়ারি দুই হাজার সতেরো। দেশের প্রথম ন্যানো স্যাটেলাইট ব্র্যাক আনমেষ উৎক্ষেপণ করা হয় চোদ্দোই জুন দুই হাজার সতেরো সালে। দেশে ফোর্থ জেনারেশন অর্থাৎ ফোর জি চালু হয় উনিশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট, যার বর্তমান নাম বাংলাদেশ স্যাটেলাইট, উৎক্ষেপণ করা হয় কবে? এগারোই মে দু হাজার আঠারো সালে। গাজীপুরে জাতীয় ডাটা সেন্টার উদ্বোধন করা হয় আটাইশে নভেম্বর দুই হাজার উনিশ সালে, খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ বাংলায় তৈরি জাতীয় মোবাইল ব্রাউজিং তর্জনীর উদ্ভাবন করা হয় সাতই মার্চ দুই হাজার তেইশ সালে। স্টারলিংক আনুষ্ঠানিক যাত্রা শুরু করে কবে? এটি খুবই একটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সমসাময়িক প্রশ্নগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটির উত্তর হবে বিশেই মে দুই হাজার পঁচিশ। তো এই ছিল তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অ্যান্সার। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ক্লাসটি শেয়ার করতে ভুলবেন না এবং বন্ধুদের মেনশন করেন কমেন্ট বক্সে। আজ এ পর্যন্তই, নতুন কোনো ক্লাসে দেখা হবে তোমাদের সাথে, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।